Good morning everyone. সকাল সকাল দেখো সকলে মিলে চলে গেছিলাম আমার ছোটো মাসির বাড়িতে। আর এখানটায় আসার পরে কোনো রকম ভিডিও আর করা হয়নি। বিকেলবেলায় সকলে মিলে আবার একটুখানি বাইরে ঘুরতে গেছিলাম, তখন থেকে ভিডিওটা আবার শুরু করেছিলাম। আর তারপর ওখান থেকে ফেরার পরে আমরা সকলে মিলে একটু লুডো খেলছিলাম। আর দেখো আমার মা মামার ভাই মিলে কেমন ঝগড়া করছে।
এরকম করো না, দাঁড়াও।
কি হলো?
ও খেলনা নিয়ে নিচ্ছে।
আরে
তো একটা আমার মাম দেখি দেখি একটু দেখিয়ে দাও, বাবাকে দেখিয়ে দাও। এদিকে এদিকে বাবা, এখানে ফোনে রয়েছে। কই দেখাও, কই এখানে। বাও ভালো মা, দারুণ। হ্যাঁ দিয়ে
দেখি দেখি।
মাসির বাড়িতে দুদিন ঘুরতে গেছিলাম, কিন্তু ওখানে কোনো রকম আর ভিডিও করার কথা মাথাতেই ছিল না।
আস।
আসলে যেটা হয় আর কি, সকলকে কাছে পেয়ে শুধু গল্প করেই যেন দিনগুলো কেটে গেছিলো। আর তারপর মামা বাড়িতে আসার পরে মানে আমার দিদাকে দুদিন দেখে না, তার জন্য মামাম কোলে উঠে সে কি আদর।
টান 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 টান, জোরে টান, জোরে টান। এই ওর চুল ধরেছে। জোরসে টান, জোরসে টান টান।
সন্ধেবেলায় মিঠির আবদার হয়েছিল আমার হাতে মেহেন্দি করবে, তার জন্য মামামের আবদার রাখতে এমনই করতে হয় মাঝে সাঝে।
আসো আসো। বাবা সকালবেলা উঠে হিরোইন সাজুগুজু করছে। বাবা আমার খুশিতে বা কি হাসছে। হ্যাঁ একদম সুন্দর করে সাজিয়ে দেবে না, একদম বাজে করে সাজিয়ে দেবে। তুমি ভালো মেয়ে, ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে।
হুম, হুম,
কটা বাজে ঘড়িতে? এখন বাজে আটটা দেখ পঁচিশ। এত লেট করে কেউ ঘুম থেকে ওঠে? Hi fi hi fi.
প্রথমেই আজকে চলে যাব মামামকে নিয়ে বাজারে, হসপিটালে নিয়ে যাব। আসলে ওর ভিটামিন তেল খাওয়ানোর সময় হয়ে গেছে, তার জন্য কিন্তু ওকে নিয়ে চলে যাব। আর আজকে ভিটামিন তেলটা খাওয়াবো, তাছাড়াও ভাবছি মামামকে একবার ডাক্তার দেখিয়ে নেবো, চেক আপ করাবো।
আমরা কোথায় যাচ্ছি মামা? না স্কুলে না, বলো বাজারে। বাজারে যাচ্ছি। তুমি সাজুগুজু করেছো? গাড়ি আসবে চলে যাবো। হ্যাঁ চলে এসছে।
মামামকে নিয়ে আজকে যাবো ভেবেছিলাম হসপিটালে, কিন্তু দেখো সকাল থেকে আকাশটা যদিও বা ভালো ছিল, কিন্তু তারপর যখন আমরা বেরোনোর আগে কিছুক্ষণ আগে থেকে বৃষ্টি এমনভাবে শুরু হলো, আর তারপরে গাড়িতে উঠে তো ঠিক ছিল, গাড়ি থেকে যখন নামলাম তারপর আবারও বৃষ্টি। এখন আপাতত মিঠির কথাগুলো মন দিয়ে শোনো।
হ্যাঁ কি এসছি আমরা? আমরা কোথায় এসছি?
ছ মাস অন্তর অন্তর ভিটামিন তেলটা খাওয়াতে আমাকে বলেছিল, যার জন্য জুন মাসে আর ডিসেম্বরে মিঠিকে আমি ভিটামিন তেলটা খাইয়ে থাকি। আর এবার একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু আমি বাবার বাড়িতে আছি তার জন্য।
আসলে
আগের বার ডিসেম্বরে খাওয়ানোর পরে জুন মাসের আমার বাইশ তেইশ তারিখে খাওয়ানোর কথা ছিল, তবে ওরা যেমনভাবে মানে যেই তারিখে যেতে বলবে সেরকমভাবে যেতে হবে। তবে জুন মাসটা আমার মানে মিস হয়ে গেছিলো, যেহেতু এখানটায় রয়েছি, তাই জন্য কিন্তু জুলাইয়ের ফার্স্ট উইকে মিঠিকে আমি এবার ভিটামিন তেলটা খাইয়েছি। তবে অসুবিধা কিছু নেই, ডিসেম্বরে মিঠিকে আবার ভিটামিন তেলটা খাইয়ে দেবো, এমনটাই আমি আগে থেকে জিজ্ঞেস করে মামামকে সামলিয়ে একদম না ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, আর ভয়েস ওভার দিতে পারছিলাম না, যার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছিলাম না ভিডিওগুলো।
করে নিয়েছিলাম।
তবে এই যে মামামকে ঘুম পাড়িয়ে এবার থেকে ভাবছি যে দুপুরবেলায় ভয়েস ওভারটা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
না মা,
তবে একটাই প্রবলেম হবে, এই যে ফ্যানের আওয়াজটা তোমাদেরকে সহ্য করতে হবে আর কি।
আতে পারছি না,
আঁকতে পারো মা, তুমি
আতে পারছি না।
আঁকতে পারবে। হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করলেই হয়ে যাবে। পেরেছো? এই তো হয়েছে না? হয়েছে তো? তাহলে চেষ্টা করলেই পারা যায়। খুলে গেছে, আবার চেষ্টা করো, পেরে যাবে। চারটে বাজে, পাঁচটা বাজলে আমরা ডাক্তারবাবুর কাছে যাব। কি বলবে ডাক্তারবাবুর কাছে গিয়ে?
উঁচু দাও, উঁচু দাও।
জোরে বলো। হ্যাঁ, ওষুধ নিয়ে কি করবে? ওষুধ,
এখন কাজ করি।
হ্যাঁ কি করছো? কাজ করছো?
না না না।
তাহলে করছো তো। কত কাজের মেয়ে হয়ে গেছে আমার একটা। আবার দেখো দিকে আকাশ ডাকছে, আবারও বৃষ্টি হবে। মাম্মা, মাম তাকাও, মাম্মা তাকাও। ডাক্তারবাবুর কাছে কি তুমি কি বলবে? কি বলবে?
আকাশ কালো হয়ে গেছে।
আকাশ কালো হয়ে গেছে, বৃষ্টি হবে? আরে চলো। হ্যাঁ হ্যাঁ,
মামাম কিন্তু একদম সুস্থ আছে, ওকে কিন্তু জাস্ট ওই চেক আপ করানোর জন্য ডাক্তার কাছে নিয়ে যাওয়া। আর ও যখন সুস্থ আছে আমি কেন বেকার বেকার ডাক্তার দেখিয়ে ওষুধগুলো ওর শরীরের মধ্যে দেওয়াবো, তার জন্য। আর আমি কিন্তু একদম পছন্দ করি না বারবার করে মানে ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানো ওকে, তাই জন্য কিন্তু জাস্ট ওই চেক আপ করানোর জন্য, যেহেতু অনেক দিন আগে ওকে একবার আমি ডাক্তার দেখিয়েছি, তার জন্য জাস্ট ওই চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আর কি। আর যেহেতু দু বছর পূর্ণ হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু চেক আপটা করিয়ে আনি। ছ মাস অন্তর অন্তর মামামকে একবার করে কৃমির ওষুধ আমি খাইয়ে থাকি, আর বাড়িতে তো পাতার রস ওগুলো খাওয়াই, তবে ছ মাস অন্তর অন্তর কৃমির ওষুধটা আমি খাওয়াই। আর দেখো দু বছর পূর্ণ হয়ে গেছে, তার জন্য কিন্তু মামামকে এই নতুন কৃমির ওষুধটা দিয়েছে। ফাইভ এম এল করে দিনে দুবার পরপর তিন দিন খাওয়াতে হবে।
হয়েছে
আর তারপর যখন খাওয়ানো হয়ে যাবে একটা ফাইল, তারপরে চোদ্দ দিন পরে সেমভাবে ওটা খাওয়াতে হবে। আর তারপরে দেখো ভাবলাম মামামের জন্য একটা বাড়িতে পরার মতো জুতো কিনি, জুতো কিনেছি, একটা এই যে কাঠের চিরুনি কিনেছি, যেহেতু আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে তার জন্য। আর তারপরে দেখো এই যে শুকনো আমলকি কিনেছি, মামামের জন্য একটু তেল বানাবো। আর এই ভিটামিন ফাইলটা দিয়েছে মামামকে খাওয়ানো। আর তাছাড়াও সুজি কিনেছি।
জন্য।
আর ডাক্তারবাবু কিন্তু আরেকটা জিনিসও মিঠিকে খাওয়াতে বলেছে, ওটা দোকানে ছিল না, তার জন্য আর আনতে পারিনি। যাই হোক, তোমাদের সঙ্গে আলাদা একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো।
ওটা দে, ওটা দাও, ওটা ওটা দাও, ওটা দাও, মাথায় দাও।
আর মিঠি ডেলি রুটিন একটা ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে সেটাতে সবটা শেয়ার করে দেবো। আর দেখো এই সমস্ত কিছু তো কিনেছি, তাছাড়াও আমার জন্য কিছু খাবার এনেছিলাম, সেগুলোর মধ্যে মিঠি কেমন করে হাত বাড়িয়েছিল তোমরা তো দেখতেই পেলে। খুব তাড়াতাড়ি মিঠির দু বছরের ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকের মতো টাটা।